হুতি বিদ্রোহীদের ঠেকাতে এবার ওয়াশিংটনের সহায়তা চাইল তেলআবিব। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, প্রয়োজনে জোট গঠন করে ইয়েমেনে অভিযান চালানোর আহ্বান জানিয়েছে netanyahu প্রশাসন। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজ এবং ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে গেল কয়েকদিন ধরেই হামলা জোরদার করেছে হুতি বিদ্রোহীরা। এদিকে ইয়েমেনের বিদ্রোহীদের হুঁশিয়ারি, ইসরায়েলের সহযোগী যে কোনো জাহাজে হামলা অব্যাহত থাকবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
লোহিত সাগরে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্য করে গেল কয়েকদিন ধরে অভিযান জোরদার করেছে হুতি বিদ্রোহীরা। ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলায় ধ্বংস হয়েছে একাধিক জাহাজ। এর পাশাপাশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করেও। গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে লোহিত সাগর সহ বিভিন্ন সামুদ্রিক এলাকায় হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। ইসরায়েলকে সহযোগিতার জন্য পণ্য বহনকারী যে কোনো জাহাজ দেখলেই চালানো হবে আক্রমণ।
يمكن السماح لأي شركة تقوم بنقل البضائع للعدو الإسرائيلي عبر مسرح العمليات المغلق، والذي حصل فيه درس واضح لكل شركات النقل البحري التي تتحرك للنقل لصالح العدو الإسرائيلي
ঘোষিত এলাকায় ইসরায়েলি শত্রুর জন্য পণ্য পরিবহন কোনো কোম্পানির পক্ষেই অনুমোদনযোগ্য নয়। এই বিষয়ে আমাদের অবস্থান কঠোর ও অটল। সম্প্রতি যা ঘটেছে তা সবার জন্য একটি স্পষ্ট বার্তা, ইসরায়েলকে সহযোগিতা করলে তাদেরও একই রকম কঠোর প্রতিক্রিয়ার মুখে পড়তে হবে। গাজায় আগ্রাসন ও অবরোধ বন্ধ না করা পর্যন্ত লোহিত সাগর, এডেন উপসাগর এবং আরব সাগরে ইসরায়েলি শত্রুর নৌচলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত স্থায়ী থাকবে।
ستعامل بهذا المستوى من موقفنا اليمني وموقف حازم وحاسم.
এ অবস্থায় হুতি বিদ্রোহীদের ঠেকাতে যুক্তরাষ্ট্রের মুখাপেক্ষী Israel. দেশটির গণমাধ্যম টাইমস অব Israel বলছে, হুতি বিদ্রোহীদের ঠেকাতে এবার ওয়াশিংটনের সহায়তা চেয়েছে তেলআবিব। প্রয়োজনে জোট গঠন করে ইয়েমেনে অভিযান চালানোর আহ্বান জানানো হয়েছে netanyahu প্রশাসনের পক্ষ থেকে। অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ইরানের সাথে যুদ্ধের পর অনেকটাই দুর্বল হয়ে পড়েছে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা। সেই পরিস্থিতি সামাল দিতেই ওয়াশিংটনের মুখাপেক্ষী Tel Aviv. Mir Mushfiqa Hasan, Jamuna news.